রোজ সন্ধ্যাবেলায় পাড়ার চায়ের দোকানে এই আড্ডাটা না হলে যেন জমে না কিছুতেই। তবে আজ সকাল থেকেই মুষলধারে বৃষ্টি, এখনও তার কমার কোনো খবর নাই। তাই আজ আড্ডায় তেমন কেউ একটা আসেনি। আমি, যদু, মধু আর রমেশ বসে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় কোথা থেকে সুশীল কাকভেজা হয়ে হাজির। সুশীলও আসে এই আড্ডায়, তবে আমাদের মতো নিয়মিত আসতে পারে না। সুশীল সদর হাসপাতালে লাশের গাড়ি চালায়, তাই ওর কোনো নির্দিষ্ট ছুটি নেই, যখন তখন ওর ডাক আসে। এমন সময় বৃষ্টিতে ভিজে ওকে আসতে দেখে সবাই বেশ অবাকই হলাম। আমি বললাম, কি ব্যাপার সুশীল, এমন ভিজে ভিজে কোথা থেকে এলে?
ছুটি হয়ে গেল তাই এলাম একবার, আর আসা হবে কি না জানি না।
কেন, আর আসা হবে না কেন?
আরে বুঝলি না, ওর হয়তো অন্য কোথাও বদলে যাচ্ছে।
<laughs> তা বলতে পারিস। তা তোদের মধ্যে কি নিয়ে কথা হচ্ছিল?
এই যে, আমাদের আবার কি নিয়ে কথা হবে, এই বৃষ্টির জন্য আমাদের সবারই কাজ পণ্ড হলো, সেই জন্যই সবাই মিলে হাপিত্তাস করছিলাম। আমরা তো আর তোমার মতন চাকরিজীবী নই, তোমার হচ্ছে সুখের জীবন, মাসের শেষে মাইনে, কোনো চাপ নেই।
<laughs> তোদের তাই মনে হয়? আর আমার কাজটা কি সেটা তোরা জানিস না?
জানি রে ভাই, তাই তোকে নিয়ে আলোচনাও করি। তুই একটা শিক্ষিত ছেলে হয়েও লাশের গাড়ি চালাস। আর একটু চেষ্টা করলে তুই অন্য কোনো ভালো কাজ জোটাতে পারতিস না?
নিরঞ্জন কাকা, একটা চা দিও। চেষ্টা কি আমি কম করেছি? তোরা তো সবটাই জানিস। একটা ভালো চাকরির জন্য আমি কি না কি করিনি। একটার পর একটা চাকরির পরীক্ষা দিয়েও ফেল হয়ে গেলাম। তাই কি আর করব, এই কাজটা পেয়ে গেলাম তাই আর ছাড়তে পারলাম না। আমার পেছনে তো ইনভেস্ট করার মতো আর কেউ নেই তোদের মতো, যে তারা আমাকে ব্যবসা করার জন্য পুঁজি দেবে।
সে যাই হোক, তুই তো মোটামুটি ভালোই আছিস।
ভালো থাকা, হুম, জীবন হাতের মুঠোয় নিয়ে কাজ করতে হয়। প্রাণ পাখি সবসময় উড়ি উড়ি করে।
কেন এরকম বলছিস কেন? কোনোদিন সেরকম কোনো ঘটনা ঘটেছে?
কতবার শোন তাহলে, তোদের একটা ঘটনার কথা বলি। মর্গের বাইরে অপেক্ষা করছিলাম, আজ একটা মরা নিয়ে যেতে হবে রায়গঞ্জ। রায়গঞ্জ সেখান থেকে দু ঘন্টার পথ। পোস্টমর্টম হতে হতে অনেক রাত হয়ে গেল। দুজন এসে স্ট্রেচারে করে মৃতদেহকে গাড়িতে তুলে দিয়ে গেল। বডি তো এসে গেল, এবার বডির বাড়ির লোক এলেই আমি গাড়ি টান দেব। অনেকটা সময় কেটে গেল, কিন্তু কেউ এলো না। ভাবলাম হয়তো সব ফর্মালিটি শেষ করতে অনেক সময় লাগছে, হতেই পারে আজকাল ওইসব কাজে একটু সময় লাগছে। হঠাৎ যেন দেখতে পেলাম গাড়ির ভেতরে মরার পাটা নড়ে উঠল। ভয়ে আমার শরীর কেঁপে উঠল। পরে মনকে সান্ত্বনা দিলাম, না না, তা কি করে সম্ভব, মরা নড়ে উঠবে কি করে? নিশ্চয়ই আমার কোনো দেখার ভুল হয়েছে। তাছাড়া আমিও তো মানুষ।
একটা মরার পাশে বসে থাকলে ভয় পাওয়াটাই স্বাভাবিক। আরও অনেকটা সময় কেটে গেল, কিন্তু কেউ এলো না। না, গিয়ে একবার খোঁজ নেব নাকি, আর একটু দেখি বরং। উঠে দাঁড়িয়ে পায়চারি করব ভাবছি, এমন সময় হঠাৎ একটি লোক আমার সামনে এসে দাঁড়ালো। আমি বললাম, আপনি?
হ্যাঁ, এ বডি আমার, চলুন।
লোকটার দিকে তাকিয়ে আমার পাগল বলে মনে হলো না, তবে কথাবার্তা ছিঁড়ি দ্বারা বড্ড গোলমেলে। বলে এই বডি নাকি ওর, বলা উচিত ছিল। যাকগে, বলছি একাই নাকি, না সাথে আরও কেউ আছে?
না না, আর কে থাকবে, আমি একাই, চলুন।
আমি গিয়ে গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিলাম। ওই লোকটা এসে আমার পাশে বসলো। বলছিলাম, এই রাস্তায় কি গাড়ি ঢুকবে? এমনিতেই বৃষ্টির দিন, রাস্তায় জলকাদা থাকলে মুশকিল।
না না, রাস্তায় কাদা টাদা কিছুই নেই, একদম পরিষ্কার, চলুন।
পরিষ্কার রাস্তা থাকলে আপনাদেরই ভালো, অন্য জায়গায় তো গাড়ি ঢোকানোই মুশকিল হয়ে যায়। অর্ধেক রাস্তা থেকে মরা কাঁধে তুলে বাড়ি নিয়ে যেতে হয়।
আপনি চিন্তা করবেন না, আমি থাকতে আপনার কোনো অসুবিধা হবে না।
হঠাৎ মনে হলো পিছনে কিছু একটা ঘটঘট শব্দ হচ্ছে। পেছনে তো শুধু ডেড বডিটা, তাহলে এই শব্দটা কোথা থেকে আসছে? আবারও হয়তো মনের ভুল হতে পারে, তাই ভাবলাম লোকটাকে বরং বলে দেখি। আচ্ছা, পেছনে কি আপনি কোনো শব্দ শুনলেন?
শব্দ? কিসের শব্দ?
এই কেমন একটা ঘটঘট শব্দ শুনেননি?
না, আমি তো কোনো শব্দ শুনিনি।
তাহলে নির্ঘাত আমারই ভুল হবে। আবারও মনে হলো পিছনে কিছু একটা খিলখিল করে হাসছে, কিন্তু গাড়িতে তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই। মনে এত ভুল কেন হচ্ছে আজকে? এমনটা তো আগে কোনোদিন হয়নি। তা আপনার সাথে আর অন্য কেউ আসেনি কেন? অন্যদিন তো কেউ মরলে বডি নিতে পরিবার শুদ্ধ চলে আসে।
কেউ না এলে আর কি করব। অবিবাহিত পুরুষ, বাবা মাও মারা গেছে অনেক বছর হলো, কে আর আসবে? সবাই এখন ভাগ বটাটা নিয়ে ব্যস্ত। তাছাড়া সবাই বলছে মৃত্যুটা নাকি খারাপ দিনে হয়েছে।
বলেন কি, আমি তো প্রথম শুনলাম। মানুষ মরার কি আবার ভালো মন্দ দিন হয় নাকি? ফালতু কথা। পাড়ার লোকের সাথে হয়তো আপনাদের কোনো সমস্যা আছে, তাই আসেনি কেউ।
আমারও তাই মনে হয়, মরার আবার ভালো খারাপ দিন কিসের? কিন্তু এখন বুঝতে পারছি ওরা সত্যি কথাই বলছিল।
<laughs> তাহলে আপনি আসলেন কেন? তাহলে আপনারও আসা উচিত হয়নি।
আসতে তো আমিও চেয়েছিলাম না, কিন্তু কি করব, এটা আমারই বডি, নিজের বডি নিতে নিজেই তাই চলে আসলাম।
কী সব যাতা বলছেন, আপনার মাথা ঠিক আছে তো?
এই যে দেখুন না, ডোমটা কেটে কুটে কি অবস্থা করেছে আমার শরীরটা দেখুন।
পাশে তাকিয়ে যা দেখলাম তাতে আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেল। আমার পাশের সিটে বসে আছে আস্ত একটা মৃতদেহ। তার মুখ বীভৎস ভয়ঙ্কর, সারাটা শরীর ক্ষতবিক্ষত। সে আমার দিকে তাকিয়ে হাসছে। সে এক পিশাচী হাসি, যা শুনলে শরীরের রক্ত হিম হয়ে আসে। আমার শরীরটা ভারী হয়ে এলো। আমার মতোই কে একজন যেন আমার চোখের সামনে ভেসে বেড়াচ্ছে। হঠাৎ রাস্তা মোড় নিল। আমার গাড়িটা সোজা ধাক্কা মারলো একটা মোটা গাছে।
তারপর?
তারপর আর কি, সোজা চলে এলো আমাদের সাথে চা খেতে। আজগুবি বানানো সব গল্প যত সব।
দেখলাম সুশীল আর কিছু বলল না, নিঃশব্দে চলে গেল। পরের দিন সকালে ঘুম ভাঙলো মোবাইলের রিংটনে। উঠে বসে ফোনটা হাতে নিয়ে দেখলাম যদু ফোন করেছে। কি ব্যাপার যদু, এত সকাল সকাল ফোন করলি কেন?
আরে সর্বনাশ হয়ে গেছে, তুই তাড়াতাড়ি সুশীলদের বাড়ি আয়।
কেন, কি হয়েছে?
সুশীল যে কাল রাত্রে চায়ের দোকানে আমাদের গল্প বলে গেল, সেটা গল্প ছিল না, সেটা ছিল সত্য ঘটনা। আর যে এসেছিল সেও সুশীল ছিল না, ছিল সুশীলের আত্মা।
তার মানে কি বলছিস তুই, পাগলের মতন? তোর মাথা ঠিক আছে তো?
আরে কাল রাত্রে সুশীল বলেছিল না, মনে আছে, যে গাড়িটা একটা গাছের সাথে ধাক্কা খেয়েছে?
হ্যাঁ বলেছিলি তো।
ওটা মিথ্যে ছিল না, সত্যি কাল সুশীল গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গেছে। তুই তাড়াতাড়ি আয়।
আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। এও কি সম্ভব? কাল রাত্রে জলজ্যান্ত সুশীলকে দেখলাম, অথচ সে সুশীল ছিল না, সুশীলের প্রেতাত্মা ছিল। আমি আর কিছু ভাবতে পারলাম না। বিছানা থেকে নেমে চললাম সুশীলের বাড়ির দিকে।